আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc এর হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর আমাদের এখানে চারের ম্যাথগুলো সলভ করবো এখানে। ওকে, তো প্রথমত আমরা চারের 1 নম্বর ম্যাথটা দেখবো। এখানে কি বলা আছে, x square by 9 plus কত এখানে y square by 16 is equal to 1 দেওয়া আছে এখানে। তো এই অধিবৃত্তের উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক এবং নিয়ামক রেখার সমীকরণ বের করতে বলছে এখানে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই কোশ্চেনটা অনেকবার সালে আসছে, সো ইম্পর্টেন্ট, এটা তো আপনাকে বোঝাতে হবে নতুন করে এখানে। সো এটা একটু ভালো করে কেয়ারলি এগুলো করবেন। তার মানে চারের যে ম্যাথগুলো আছে আমাদের সবগুলো মোটামুটি কিন্তু ইম্পর্টেন্ট এখানে। ওকে, তো আমরা এখানে ম্যাথ করা শুরু করে দিই। এখানে চারের 1 নম্বর ম্যাথ এখানে। ওকে, তো আমাদের কি দেওয়া আছে এখানে, মানটা আমরা তুলবো প্রথমে। দেওয়া আছে এখানে এক্স স্কোয়ার বাই 9, তাই না, আর হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার বাই কত দেওয়া আছে এখানে, 16 দেওয়া আছে এখানে, is equal to 1 দেওয়া আছে এখানে। আচ্ছা, তো এটাকে আমি জাস্ট একটু মডিফাই করতে পারি না, এখানে এক্স স্কোয়ার বাই এখানে 3 এর উপর হোল স্কোয়ার করতে পারবো এখানে, মাইনাস ওয়াই স্কোয়ার বাই এখানে 4 এর উপর স্কোয়ার করা যাবে এখানে, is equal to 1 করা যাবে এখানে। তার মানে একে, হ্যাঁ, এই সমীকরণটাকে x square by a square minus y square by b square equal to 1 এর সাথে তুলনা করে, হ্যাঁ, এর সাথে তুলনা করে পাই, হ্যাঁ, তুলনা করে পাই। তো এখানে আমরা কি পাবো এখানে মানগুলো, এর মান কত পাবো এখানে 3 পাবো এখানে, এবং বির মান কত পাবো এখানে, এখানে 4 পাবো এখানে। ওকে, তো এ এবং বির মানটা পেলাম এখানে। তো যেহেতু আমাদের এখানে আমি একটু এই কথাটা বারবার বলতেছি এখানে যে আমাদের এখানে যেটা নেগেটিভ থাকবে এখানে এটা অল টাইম ছোট, যেহেতু আমাদের এখানে এক্স এর মানটা আমাদের পজিটিভ, তার মানে এক্স এর মানটা বড়, মানে আমাদের এর মানটা এখানে বড় হবে বির তুলনায় এখানে। ওকে, এবং এই সাপেক্ষে আমাদের এখানে এই যে আমাদের অধিবৃত্তটা হবে এখানে, অধিবৃত্তটা এরকম হবে যে আমাদের এক্স অক্ষের দিকে আর কি থাকবে এই অধিবৃত্ত, তার মানে এটা হচ্ছে আমাদের অক্ষরেখা। ওকে, আচ্ছা, তো তার মানে আমরা একটু সামনের দিকে আগাই। আমাদের কি বলছে এখানে, এখানে বলা আছে আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে। ওকে, তো উপকেন্দ্রের স্থানাঙ্ক সূত্র কি এখানে আমরা জানি প্লাস মাইনাস এই কমা 0, তার মানে এখানে এর মান আছে কিন্তু এর মান জানি না। আবার নিয়ামক রেখার সমীকরণ কত এখানে, x is equal to plus minus a by এখানে। তো আপনি যাই করেন না কেন আমাদের কিন্তু এখানে ইর মানটা বের করা লাগবে। তো আমরা প্রথমত এখানে উৎকেন্দ্রিকতা বের করবো এখানে, এখান থেকে লিখবো যে উৎকেন্দ্রিকতা। ওকে, লিখবো যে উৎকেন্দ্রিকতা, কেন্দ্রিকতা। তো ই is equal to কত হবে এখানে, যেহেতু এর মানটা বড় তো এই নিচে থাকবে 1 প্লাস বি স্কোয়ার বাই এখানে এ স্কোয়ার হবে এখানে। That's why আমাদের এখানে কি 1 প্লাস বি স্কোয়ার মানে কি 16 লেখা যাবে একবার, আমি 16 লিখলাম আর এখানে 9 লিখলাম এখানে। ওকে, তো এখানে লসাগু হচ্ছে 9, তবে 9 প্লাস 16 তার মানে কত হচ্ছে 25 উপরে, 25কে করলে কত 5 হবে এখানে, 9কে করলে 3 হবে এখানে। তো এখানে মান যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের কত পেলাম এখানে 5/3 পেলাম। এবার লিখবো যে উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে, উপকেন্দ্র উপকেন্দ্রের স্থানাঙ্ক, কেন্দ্রের স্থানাঙ্ক কি এখানে প্লাস মাইনাস এই কমা 0 এখানে। তো আমাদের প্লাস মাইনাস এ মানে কত এখানে, এ মানে হচ্ছে আমরা যেটা পাইছিলাম সেটা হচ্ছে আপনার 3 পাইছিলাম এখানে। তো 3 ইন্টু ই মানে কত 5/3 এখানে কমা 0 এখানে। তো আমাদের 3 3 কাটলাম, তার মানে কি হবে এখানে প্লাস মাইনাস 5 কমা 0 পাবো এখানে। এটা হচ্ছে উপকেন্দ্রের স্থানাঙ্ক এখানে। এবং নিয়ামক রেখার সমীকরণ কত এখানে, নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ x is equal to plus minus a by এখানে। ওকে, তো এ কত এখানে, এ হচ্ছে আমাদের 3, আর ই মানে কত পেলাম এখানে, ই মানে হচ্ছে 5/3 পেলাম, 5/3 পেলাম এখানে। তার মানে এখানে x is equal to plus minus এখানে 3 থাকবে এখানে, এখানে 3 উপর যাবে আর 5 হবে এখানে। ওকে, তার মানে এখানে কত প্লাস মাইনাস 9/5। আপনি যেখানে আর গুণন করে দেন তাহলে দেখবেন যেখানে এই এর নিচে 1 আছে, তার মানে কি 5x হবে এখানে, is equal to plus minus 9 পাবেন এখানে। তো এটা হচ্ছে আপনার এখানে নিয়ামক রেখার সমীকরণ এখানে। ওকে, আচ্ছা, এরপরে যে ম্যাথটা আমাদের দেওয়া আছে দেখুন, আমাদের এখানে 2 নম্বর যে ম্যাথটা আছে এখানে, এখানে এক্স স্কোয়ার বাই 144 minus Y square by 25 এখানে দেওয়া আছে। এবং এখানেও আমাদের বলছে কি উৎকেন্দ্রিকতা বের করতে বলছে এবং কি উপকেন্দ্রের স্থানাঙ্ক বা অবস্থান নির্ণয়। তো উপকেন্দ্রের অবস্থান যে কথা, উপকেন্দ্রের স্থানাঙ্ক কিন্তু একই বিষয় এখানে। সো নতুন করে এখানে আলাদা কোনো কিছু না। এটা হচ্ছে আমার 2 নম্বর ম্যাথ এখানে। তো এখানে কি আছে এক্স স্কোয়ার বাই এখানে 144 আছে এখানে। Okay, minus Y square by কত আছে এখানে 25 আছে, is equal to 1 আছে এখানে। এই মানটা আমাদের ইনিশিয়ালি দেওয়া আছে এখানে। তো আমরা এটাকে জাস্ট একটু যে মডিফাই করি এখানে, এভাবে করি এক্স স্কোয়ার লিখে এখানে আমি 12 লিখে তারপরে যে স্কোয়ার করি, মাইনাস ওয়াই স্কোয়ার লিখে এখানে যে আমি 5 লিখে তারপরে যে আমি স্কোয়ার করি is equal to 1 করি, লিখবো যে একে X square by A square minus Y square by B square equal to 1 এর সাথে তুলনা করে, হ্যাঁ এর সাথে তুলনা করে পাই কি পাবো এখানে আমাদের এ মানে কত পাবো 12 পাবো এখানে, এবং বি মানে কত পাবো এখানে 5 পাবো এখানে। ওকে, তার মানে এখানে কিন্তু আমাদের এর মানটা বড় এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের কি বের করতে বলছে এখানে, বলছে অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা বের করতে বলছে এখানে। তো আমরা প্রথমত উৎকেন্দ্রিকতাটা বের করি এখানে এবং উপকেন্দ্রের স্থানাঙ্ক বা অবস্থান একই কথা এখানে। দেখবো যে উৎকেন্দ্রিকতা ই, বা বাংলা একটু লিখে দেন যে উৎকেন্দ্রিকতা, অতএব উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা কথা is equal to root over 1 plus b square by এখানে এ স্কোয়ার এখানে। ওকে, তো 1 প্লাস বি স্কোয়ার মানে কত এখানে হবে 25 হবে এখানে, আর এ স্কোয়ার মানে কত হবে এখানে 144 হবে এখানে। তো আপনার এখানে এই 144 যদি আপনি লসাগু যায় তাহলে এখানে কত হচ্ছে 144 প্লাস 25 এখানে। তো এটাকে আপনি যদি এক করেন দেখবেন যে 169 পাবেন, এখানে কত হবে 144 এখানে। তো 13 13 করলে হবে, তার মানে 13 বাই 12 হবে এখানে এর মানটা। তার মানে এখানে 13 বাই 12, এগুলো আমাদের কমন কিন্তু ক্যালকুলেশন এখানে। এবং বলছে উপকেন্দ্র বলছে এখানে। ওকে, উপকেন্দ্রের অবস্থান বা উপকেন্দ্র, উপকেন্দ্র যেহেতু আমাদের এক্স এর মানটা বড় বা মানে এক্স অক্ষটা হচ্ছে আমাদের এখানে আর অক্ষ এখানে বা বড় অক্ষ এখানে, তো এই ক্ষেত্রে আমাদের কি হবে এখানে প্লাস মাইনাস এই কমা 0 হবে এখানে। তো প্লাস মাইনাস এ মানে কত এখানে, এ মানে হচ্ছে আমাদের 12 এখানে। ওকে, 12 ইন্টু এটাকে 13 বাই 12 এখানে কমা 0 এখানে। তো 12 বারে কাটলে কি হবে এখানে প্লাস মাইনাস কত এখানে 13 কমা 0 হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে মানে উপকেন্দ্রের স্থানাঙ্ক পাবো এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে 3 নম্বর যে ম্যাথটা বলছে এখানে 16 এক্স স্কোয়ার 25 ওয়াই স্কোয়ার 400 দেওয়া আছে এখানে। তো 3 নাম্বার যেটা দেওয়া আছে আমাদের এখানে 16 x square 25 y square is equal to কি 400 দেওয়া আছে এখানে। তো আপনি 400 টাকা এ পাশে ভাগ করতে পারেন, এই 16 এক্স স্কোয়ার করে এর নিচে 400 দিতে পারেন এখানে, মাইনাস এখানে 25 ওয়াই স্কোয়ার দিয়ে এর নিচে 400 দিতে পারেন এখানে, is equal to 1 করতে পারেন। এই 16কে আপনি যদি 400 দিয়ে ভাগ করে দেন তাহলে দেখবেন যে এখানে 25 পাবেন, 25 পাবেন, এবং এই 25কে এটাতে ভাগ করলে কত 16 পাবেন এখানে। তার মানে আপনি এখানে এক্স স্কোয়ার বাই 25 পাবেন এখানে, মাইনাস কত এখানে ওয়াই স্কোয়ার বাই কত পাবেন এখানে 16 পাবেন এখানে, is equal to 1 পাবেন। বা এটাকে আপনি চাইলে একটু আরেকটু করতে পারেন যে বা লিখে লিখতে পারেন যে এক্স স্কোয়ার বাই 5-এর উপর স্কোয়ার করতে পারেন, মাইনাস এখানে ওয়াই স্কোয়ার বাই কি এখানে 4-এর উপর স্কোয়ার করতে পারেন, is equal to 1। দেখবেন যে একে কার সাথে কম্পেয়ার করবো এখানে x square by a square minus y square by b square equal to 1 এর সাথে তুলনা করে এখানে, এর সাথে তুলনা করে এখানে। ওকে, তো আমরা তুলনা করবো এখানে। তো তুলনা করলে আমরা কিন্তু কি পাবো বলুন এখানে এ মানে কত পাবো এখানে 5 পাবো এবং বি এর মানে কত পাবো 4 পাবো এখানে। তো এ এবং বির মানটা পেয়ে গেলাম এখানে। এরপরে স্টেপটা আমাদের দেখুন, আমাদের বলছে এখানে উৎকেন্দ্রিকতা এবং কি উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে বলছে। তো আমরা এখানে প্রথমত উৎকেন্দ্রিকতা বের করবো এখানে ই is equal to কি পাবো এখানে root over 1 plus b square by square. আপনি একটু বাংলায় লিখে নেবেন বিষয়গুলো, আমি যেহেতু বারবার লিখতেছি না, কারণ এখানে এর মান কিন্তু এখানেও বেশি বড় কিন্তু এখানে। ওকে, কারণ আমাদের এটা প্রথমে আছে। তো 1 প্লাস এ স্কোয়ার মানে কত হবে এখানে 25, আর বি স্কোয়ার মানে কত হবে 16 হবে, তাই না?
তো এখানে আমাদের কত হচ্ছে 25 হচ্ছে এখানে, এখানে কত 25 প্লাস 16 হচ্ছে এখানে। তো এই মানগুলো যদি আপনি যোগ করেন দেখবেন যে আমাদের এখানে এটা 41 হবে এখানে, রুট ওভার 41, আর 25 করলে কি 5 হবে এখানে। তো এটা হচ্ছে উৎকেন্দ্রিকতা পাবেন এখানে, এবং উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে, উপকেন্দ্রের স্থানাঙ্ক এটা হচ্ছে প্লাস মাইনাস এই কমা 0 এখানে। ওকে, এখানে প্লাস মাইনাস এ মানে কত এখানে, এ মানে হচ্ছে 12 মেবি, তাই না? এটা এ মানে হচ্ছে 5, সরি 5, আর হচ্ছে আমাদের উপকেন্দ্র কত এখানে, উৎকেন্দ্রিকতা, এটা হচ্ছে আমাদের 41/5 কমা 0 এখানে। তার মানে এটা 5 5 কাটবো, থাকবে এখানে কত প্লাস মাইনাস রুট ওভার 41 কমা 0 পাবো এখানে। তো এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার এখানে ফাইনালি। তো এরপরে আমাদের এখানে পরের ম্যাথটা আমরা যদি যাই এখানে 4 নম্বর ম্যাথে যাই আমরা এখানে যদি, এই 4 নম্বর ম্যাথ কিন্তু আমাদের সিমিলার হইতে আমরা করবো এখানে যে এইটার মতো করে এখানে। ওকে, এইটা যে কথা বলছে এখানে জাস্ট উল্টা, এটা 25টা আমাদের সামনে আছে আর এখানে কি 25টা পরে আছে, আর এখানে 16টা সামনে আছে, এটা কি 16টা পরে আছে এখানে। এবং আমাদের এখানে বলছে উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে বলছে, উৎকেন্দ্রিকতা বের করতে বলছে, এবং আরেকটা বলছে কেন্দ্র বের করতে বলছে এখানে। তার মানে একটা বিষয় আমরা জাস্ট এক্সট্রা দিয়েছে, আমরা জানি অধিবৃত্তের কেন্দ্র সবসময় 0 0 হয় এখানে। তো কেন্দ্র 0 0 যদি আমাদের 0 0 চেঞ্জ হবে যখন আমাদের এখানে উপরে মানটা মনে করুন x minus alpha whole square by এখানে কি এ স্কোয়ার আসবে, minus y minus beta whole square by কি এখানে বি স্কোয়ার আসবে ইকুয়াল টু 1। তো যেহেতু আমাদের এখানে এই অধিবৃত্তগুলো আমাদের একদম স্ট্রেট ফরওয়ার্ড বেসিক যে অধিবৃত্ত এগুলো আমাদের ফরম্যাট করবে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু ঝামেলা নেই, তার মানে এখানে আমরা এই মানটা পারবো এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন আমি কিভাবে করবো, আগেরটার মতো করে করবেন এখানে। তো এগুলো সবগুলো করে দেখবেন যে এটা তো আমাদের এখানে উৎকেন্দ্রিকতা আসবে এখানে আপনার রুট ওভার 41/4 আসবে এখানে, কারণ এখানে ওখানে আমাদের 5 কেন আছে, কারণ আমাদের এখানে 25 আছে, 25 আছে বলতে 5 আছে এখানে, আর এখানে আমাদের যেহেতু 16 আছে তার মানে 4 আসবে, 4 4 16। ওকে, তারপরে এখানে আপনারা দেখবেন যে উপকেন্দ্রদ্বয় স্থানাঙ্ক পাবেন এখানে কত, এখানে প্লাস মাইনাস 41,0 পাবেন এখানে, কারণ যেহেতু এক্স অক্ষটা এখানে বড় অক্ষ এখানে বা আর অক্ষ এখানে। ওকে, এভাবে আর কি করলেই পারবেন এখানে। তারপরে হচ্ছে 5 নম্বর ম্যাথটা আমি দেখাই এখানে 16 x square 9 y square এবং 144 আছে, আর এখানে হচ্ছে উপকেন্দ্র উৎকেন্দ্রিকতা এবং নিয়ামক রেখা বের করতে বলছে এখানে। ওকে, আমি এখানে প্রথমত তুলে নেই কি আছে, 16 এক্স স্কোয়ার আছে এখানে, এটা কত নাম্বার, 5 নাম্বার, তাই না? 5 নাম্বার এখানে কি আছে, 16 x square minus 9 y square is equal to হচ্ছে 144 আছে এখানে। আমি এটাকে যদি এই পাশে ভাগ করে দিই কত হবে এখানে, 16 এক্স স্কোয়ার বা এখানে 144 মাইনাস কত এখানে 9 ওয়াই স্কোয়ার 144 এখানে। ওকে, তো এই মানগুলো আমরা এখানে ভাগ টাগ করে এখানে পাবো আর কি। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের পরের যে স্টেপ আছে এটা ইকুয়াল টু কিন্তু 1 লিখবো এখানে। তো আমি যে ভাগ করে দিই এখানে, এই 16কে 140 দ্বারা ভাগ করলে কত হবে, 9 পাবো এখানে, এবং 9 দ্বারা এটা ভাগ করলে কত 16 পাবো এখানে। বা আপনার এখানে যে মানটা পাবেন এক্স স্কোয়ার বাই 9 পাবেন, তো এটাকে লেখা যাবে 3 এর প্রেস স্কোয়ার লেখা যাবে মাইনাস ওয়াই স্কোয়ার বাই 16 মানে কি 4 এর প্রেস স্কোয়ার লেখা যাবে ইকুয়াল টু 1। হ্যাঁ, লিখবেন যে একে X square by A square minus Y square by B square equal to 1 এর সাথে, হ্যাঁ, এর সাথে তুলনা করে পাইলে আমাদের এ মানে কত হবে এখানে 3 হবে এবং বি মানে কত হবে এখানে 4 হবে এখানে। তো এ এবং বির মানটা পাবো এখানে। ওকে, আপনি চাইলে স্কোয়ার বি স্কোয়ারটাও করতে পারেন, সমস্যা নেই। তো আমাদের প্রথম স্টেপ বলছে এখানে উপকেন্দ্র, অ্যাকচুয়ালি উপকেন্দ্র বের করতে হলে উৎকেন্দ্রিকতা লাগবে। তো আমরা প্রথমত উৎকেন্দ্রিকতাটা বের করি, এখানে লিখবো যে উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা, এখানে কেন্দ্রিকতা। তো ই ইকুয়াল টু কত হবে এখানে root over 1 plus B square by square, যেহেতু আমাদের এখানেও কিন্তু আমাদের সেম সূত্র হবে, কারণ আমাদের এর মানটা এখানে পজিটিভ আর কি, মানে আগে আছে আর কি। বি মানে এখানে 16 হবে, এখানে 9 হবে এখানে, তার মানে এখানে 9 লসাগু, তো 9 প্লাস কত হবে এখানে 16 হবে এখানে, তার মানে এখানে 25 মানে এখানে 5 হবে এখানে, এখানে 9 মানে 3 হবে এখানে। আবার এখানে উপকেন্দ্র স্থান কত হবে এখানে, উপকেন্দ্র, উপকেন্দ্র প্লাস মাইনাস এই কমা 0 এখানে, তার মানে প্লাস মাইনাস এ কত পেলাম এখানে আমরা, এ কত পেলাম এখানে 3 পাইছিলাম তাই না, আর আমাদের এটা কত পেলাম এখানে 5/3 পেলাম এখানে, কমা 0 এখানে, 3 3 কাটলাম এখানে, কাটলে আমাদের কি আসছে এখানে প্লাস মাইনাস 5, 0 পাবো এখানে, এটা হচ্ছে উপকেন্দ্র পাবো এখানে। এবং নিয়ামক রেখার সমীকরণ এখানে বলছে, ওকে, নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ এটা হচ্ছে x is equal to plus minus a by এখানে x অক্ষের জন্য এখানে। তো x is equal to plus minus a মানে কত এখানে 3, আর ই মানে হচ্ছে আমাদের 5/3 এখানে। তো আপনি এটাকে লিখতে পারেন plus minus 3 into 3/5 করতে পারেন এখানে, তার মানে লেখা যাবে x is equal to plus minus 9/5 লেখা যাবে এখানে। ওকে, আর গুণ করলে তো 5x is equal to plus minus 9 করা যাবে এখানে। এটাই কিন্তু আমাদের এখানে ফাইনালি অ্যান্সার এখানে। আচ্ছা, তারপরে আমাদের এখানে পরের যে ম্যাথটা আছে দেখুন এখানে আমাদের এখানে আমাদের same math 4y square 5x square is equal 20 দেওয়া আছে এখানে, এবং এটা অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা, উপকেন্দ্র এবং নিয়ামক রেখার সমীকরণ এখানে আমাদের বের করতে বলছে এখানে। তো আমি যে এখানেও যে করি 4y square দেওয়া আছে এখানে, এটা আলাদা পেজ নেই এখানে, এটা হচ্ছে কয় নম্বর ম্যাথ, ভিআই ম্যাথ আর কি, 4y square minus 5x square তাই না, 5x square is equal 20 এখানে।
তো 20কে আপনি যে পাশে নেন তাহলে কত হবে 4y square by 20 minus কত 5x square by 20 is equal to 1 হবে এখানে। তো এটা কাটলে 5 হবে এখানে, এটা কাটলে 4 হবে এখানে। ওকে, তার মানে এখানে ওয়াই স্কোয়ার বাই 5 হবে এখানে, মাইনাস কি এক্স স্কোয়ার বাই এখানে 4 হবে, is equal to 1 হবে এখানে। তো আপনাকে যদি এ স্কোয়ার ফরম্যাটে আনতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখানে করবেন যে ওয়াই স্কোয়ার করে √5 করবেন এখানে, করে এর উপর স্কোয়ার দিবেন এখানে, মাইনাস এখানে এক্স স্কোয়ার থাকবে এখানে, এখানে আমাদের এক্স স্কোয়ার থাকবে, এক্স স্কোয়ার বাই আপনি 2 এর উপর স্কোয়ার করবেন এখানে, ইকুয়াল টু 1 করবেন এখানে। ওকে, আচ্ছা, তার মানে আমি এই যে সমীকরণটা একে আমি যদি এরকম করি যে আপনার y square by b square minus x square by a square, মানে এক্স স্কোয়ারের নিচে সবসময় এ থাকবে এখানে, এর সাথে তুলনা করে ভাই, হ্যাঁ এর সাথে তুলনা করে, তাহলে তুলনা করলে আমাদের বি মান কত হবে এখানে √5 পাবো এখানে, এবং এর মান কত পাবো এখানে 2 পাবো এখানে। এ এবং বি পেলাম এখানে। এখন আমাদের প্রথমত উপকেন্দ্র বের করতে গেলে উৎকেন্দ্রিকতা বের করতে হবে। তো আমরা এখানে লিখবো যে উৎকেন্দ্রিকতা, এখানে উৎকেন্দ্রিকতা is equal to, এবার একটু খেয়াল করুন তো আমাদের এবার কে হবে এখানে, এবার কিন্তু দেখুন আমাদের ওয়াই কিন্তু সামনে আছে, তাই না? এখানে দেখুন আমাদের ওয়াইটা কিন্তু সামনে আছে এখানে, এই যাতে ওয়াই সামনে থাকলে আমাদের কি হবে 1 প্লাস মানে বিটা বড় এখানে, তো বি স্কোয়ার নিচে যাবে এবং এ স্কোয়ারটা উপরে যাবে এখানে। I think আমি এটা বুঝতে পারছি আপনাকে। তো আমাদের এখানে 1 প্লাস এখানে এ স্কোয়ার মানে কত 4 হবে, আর বি স্কোয়ার মানে কত 5 হবে এখানে। তার মানে কত হবে এখানে 5 প্লাস 4 বাই 5 এখানে, তার মানে এখানে 9 বাই 5 মানে 3 বাই √5 পাবো এখানে। ওকে, 3 বাই √5, এটা হচ্ছে আমাদের উৎকেন্দ্রিকতা এখানে। ওকে, তারপর আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করবো আমরা। উপকেন্দ্র যেহেতু আমাদের এখানে এই যে আমাদের অধিবৃত্তটা আছে এখানে, এটা অধিবৃত্তটা এরকম হবে, আমি জাস্ট কালারটা একটু দিয়ে দেখাচ্ছি এখানে এরকম আর কি, মানে এই ওয়াই অক্ষের উপর থাকবে এখানে। ওকে, তার মানে এটা 0 কমা প্লাস মাইনাস বি হবে এখানে, তাই না? এটা আমরা সূত্র পড়ছি এই সূত্রটা। সো আমাদের এখানে 0 কমা প্লাস মাইনাস বি মানে কত এখানে √5 না, বি মানে কত পেলাম √5 এখানে, √5 ইন্টু এখানে কত 3 বাই √5 এখানে। তো আমাদের এই √5 √5 কাটবো, কাটলে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের এখানে 0 কমা প্লাস মাইনাস 3 পাবো এখানে। ওকে, এই মানটা আমাদের উপকেন্দ্র পেলাম এখানে। এখন নিয়ামক রেখা দেখবো এখানে, নিয়ামক রেখা, যেহেতু আমাদের ওয়াই অক্ষের সাথে, তার মানে ওয়াই ইকুয়াল টু কি হবে এখানে? Plus minus b by e হবে এখানে। এটা খুবই সিম্পল ভাবে আমরা ম্যাথগুলো করতেছি, অ্যাকচুয়ালি আপনার বোঝাটা ইম্পর্টেন্ট। বি হচ্ছে আমাদের √5 আর ই হচ্ছে কত এখানে বলুন তো? ই হচ্ছে আমাদের এখানে 3/√5 এখানে, বা এখানে আমাদের প্লাস মাইনাস এখানে √5টা আপনি যে রাখেন এখানে গুণ করলে কত হবে? √5/3 হবে এখানে। ওকে, তো আপনার এখানে ওয়াই থাকলো এখানে is equal to plus minus এই √5 √5 এখানে 5 হবে এখানে, আর এখানে 3 হবে এখানে। তো এখানে 3y is equal to plus minus 5 হবে এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে কি নিয়ামক রেখার সমীকরণ আর কি। আপনি একটু অ্যান্সারগুলো একটু মিলাই দেখবেন এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে আরো অনেক ম্যাথ আছে, সো একদিনে এই ম্যাথগুলো করলে আসলে ভিডিওটা অনেক বেশি লেন্থলি হবে এখানে। সো আমি এখানে মোটামুটি 6 পর্যন্ত করে রাখলাম, এবং নেক্সট টিউটোরিয়ালে করবে কি আমাদের এখানে এই 7 থেকে শুরু করে এই সবগুলো করবো আর কি ইনশাল্লাহ।